আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা মিরপুর হাটে চলে আসছি। মিরপুর এক নাম্বার পাখির হাট বলে। তো এখানে কবুতর, পাখি, হাঁস, মুরগি সব ধরনের পশু পাখি পাওয়া যায়। তো যারা এই হাটে আসতে যাচ্ছেন তারা শাহআলী স্কুলের ঠিক পিছের গলিতে এই হাটটি বসে। তো হাটটি পুরোপুরি খাজনা মুক্ত একটি হাট। তো আজকে কি কি পাখি এসেছে, পাখির দরদাম কেমন, তো আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তো সবাই আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক আমরা পাখি দেখতে যাই।
আসসালামু আলাইকুম জয় ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই? আপনার হাতে সুন্দর সুন্দর দুটা ম্যাকাও মাশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই এগুলোর বয়স কত?
এগুলো ভাই এটা ছয় মাস বয়স, ওটা সাড়ে পাঁচ বছর বয়স।
আচ্ছা, আপনার দুইটাই মেল।
দুইটাই মেল, দুইটাই মেল। হ্যাঁ এটা কথা বলে আলহামদুলিল্লাহ। এটা হ্যালো বলে, ম্যাক্স বলে, বাবা বলে, আল্লাহ বলে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ বলে
হ্যাঁ এটা সুপার টেম ফ্লাইং টেম, এটা তো শেখানো যাবে, এটা শেখানো আছে, এটা শেখানো শুরু করা যাবে।
শিখানো যাবে না? যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ
আজকে তো হাটে সব থেকে সেরা কালেকশন আনছেন আজকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। আপনার চমক আরেকটা বাকি আছে ভাই, সেটা হলো মুলাক্কান।
আরেকটা বাকি মুলাকান লরি, মাশাআল্লাহ।
মুলাক্কান লয়, মুলাক্কান লয় না ভাই, মুলাক্কান কাকাটু।
মুলাকান কোকাটু, কোকাটু লরি না,
আসলে ভাই কনফিউজ হয়ে গেছেন এত পাখি দেখে। দোয়া করুন ভাই যাতে সবসময় এই ধরনের পাখি কালেকশন নিয়ে আমি আসতে পারি আপনাদের মাঝে।
এটা কিন্তু সব থেকে বড় কোকাটু হয় ইনশাআল্লাহ। তো ভাই আমাদের এটা বিস্তারিত একটু জানান। এটা
এটা বিস্তারিত, এটার বয়স দেড় মাস। হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো অ্যাক্টিভ আছে।
হ্যাঁ, আচ্ছা
চারবেলা চারবেলা হ্যান্ডফিড করানো হচ্ছে নিউট্রিবার্ড। হ্যাঁ তো এটা খুবই সুন্দর একটা পাখি, খুবই এক্সপেন্সিভ একটা পাখি, নর্মাল ককাটুর মতন না, এটার দামটা অনেক বেশি, খুবই এক্সপেন্সিভ।
আচ্ছা, এক্সপেন্সিভ পাখি না না, এগুলো অনেক এক্সপেন্সিভ।
যারা নেবেন আমার সাথে যোগাযোগ করলে বা দেখতে চাইলে ইনশাল্লাহ সামনাসামনি এসে দেখতে পারেন।
আচ্ছা, বড় পাখি দামগুলো তো মনে হয় আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আর আলোচনা সাপেক্ষেই সব বলে দিব দামটা। আর এছাড়া আপনার কিছু মিডিয়াম সাইজের মধ্যে গ্রে প্যারটও আছে আমার কাছে, গ্রে প্যারট আছে, অরেঞ্জ উইং অ্যামাজন আছে।
আচ্ছা, মিডিয়াম সাইজের পাখি আছে, গ্রে প্যারোটও বড়
হ্যাঁ গ্রে প্যারট ভাই জোড়া দিতে পারবো, বাচ্চা জোড়া দিতে পারবো, একটা মেল একটা ফিমেল হবে, এটা মেল একটা ফিমেল হবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ এটা যদি কেউ নিতে চায় এগুলো লাখ টাকার নিচে, পার পিস লাখ টাকার নিচে আছে।
আচ্ছা, লাখ টাকার নিচে।
যদি কেউ যোগাযোগ করে এই এটা দিতে পারবো।
আরে
অরেঞ্জ উইং অ্যামাজন আছে। হ্যাঁ এই যে হলুদ হবে ওর এইটা কালারটা, তো এই পুরো শরীরটা সবুজ, এখানে হলুদ হবে।
মাশাআল্লাহ,
এগুলো যদি কেউ নিতে চায় এটাও দামটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
লাখ জানিয়ে দেওয়া হবে। আর এখানে কোনোর এগুলো ভাই
ভাই সানকুনুর আছে আপনার, সানকুনুর পড়বে দশ হাজার টাকা করে, ব্লু কুনুরটা পড়বে পাঁচ হাজার টাকা, ক্রিমসন বেলি পড়বে আট হাজার টাকা, পাইনাপেল কুনুর পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা। আর সানগুলো ভাই
ভাই সানকুনুর ভাই পঁয়ত্রিশ হাজার টাকা করে জোড়া, ডিএনএ করা, ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ করা পঁয়ত্রিশ হাজার করে জোড়া।
আর এই লুটিনো রিংনেক গুলো
লুটিনো রিংনেক ভাই যদি এটাকে নিতে চাই এটা দাম পড়বে পনেরো হাজার টাকা। হ্যাঁ এটা আট মাস বয়স।
পনেরো
আর এটা যদি না এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আলহামদুলিল্লাহ ভাই এই ছিল পাখির কালেকশন।
তো ভাই নাম্বারটা বলে দেন।
বার্জুমিং এর চ্যানেলে আসলে অন্যান্য অনেক কালেকশন পাবেন, দোয়া করবেন আমার জন্য সবাই।
আর আপনার দোকানের নাম হচ্ছে বার্ড জুমিং।
আর বার্ড জুমিং, আমার মোবাইল নাম্বারটা হলো zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভালো আলহামদুলিল্লাহ ভাইয়া। এখানে তো অপার লাইনের বেবি পর পিস পিসের বেবি দেখা যাচ্ছে, সবগুলো কি অপার লাইনের?
জি জি ভাই, সবগুলো লাভ ভাই। জি, সব বলেন, সবগুলো ক্লোজিং করানো একদম নিজে এরিয়ারে।
অপার লাইন। জি, আপনি ঘরে বাচ্চা না?
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার। দেখেন খাওয়ার জন্য কি ইয়া করে, অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ।
অ্যাক্টিভ বেবিগুলো একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ,
তো কত করে যাচ্ছেন পার পিস?
এগুলো ভাইয়া পার পিস সতেরোশো টাকা, পার পিস সতেরোশো।
হ্যাঁ, সতেরোশো টাকা পার পিস, সতেরোশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে তো সান পনেরো বেবি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আপনার সাড়ে সাত এখন দুই পিস, এগুলো আপনার পার পিস দশ করে এগুলো ভাইয়া।
জি, দশ।
হ্যাঁ, আর একটা আপনার এমব্রয়ডারি ইয়েলো কালার, দেখছেন কালার ফুল রেড, এটা আপনার আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা।
আর ওটা কি লরি? ইয়েলো কালার, হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার। পনেরো হাজার টাকা, মানে দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো এখানে লাভ বার্ড গুলো নিলে সতেরোশো টাকা পার পিস, আর সান কোন নিলে দশ, আর লরি পনেরো হাজার টাকা।
সতেরোশো টাকা পার পিস, দশ আর লরি পনেরো।
তো ভাই আপনি যে সবগুলো আস্কিং প্রাইস, যারা দামাদামি করে নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, সবগুলো আস্কিং দাম বলতে পারবেন
তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
অবশ্যই। আর zero one nine two seven three four six double three nine.
Zero one nine two seven three four six double three nine, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন মিরপুর এগারো।
আর লোকেশনটা মিরপুর এগারো। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আরিফ ভাই, হাতে এটা একটা পাখি দেখা যাচ্ছে, এটার নাম কি ভাই?
এটা African grey parrot.
African grey parrot, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
জি,
তো এটা বয়স কতদিন ভাই?
এটার বয়স দুই বছর প্লাস।
দুই বছর প্লাস। তো এটা ফুল টাইম না?
হ্যাঁ, এটা ফুল টেম, এটা ফুল টেম, যা খুশি করতে পারবেন, আদর করতে পারবেন, একটা কামড়ও দেবে না, রুমে ছাড়া থাকে।
রুমে ছাড়া থাকে। কথা টথা বলে?
হ্যাঁ হ্যাঁ, অনেক কথা বলে।
অনেক কথা বলে না?
জি, এসে দেখে নিয়ে যেতে পারবেন।
এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন আপনারা দর্শক। তো আরিফ ভাই এটা কত যাচ্ছেন?
জি, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনার সাপেক্ষে আরো কম রাখা যাবে ইনশাল্লাহ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে না?
জি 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 জি।
তো তো ঘাড়ে তো আরো একটি ইয়েলো রিং এর দেখা যাচ্ছে।
হ্যাঁ, গাড়ি ইয়েলো রিংনেক আছে। মিঠু মিঠু মিঠু, হ্যাঁ অনেক কথা বলে।
মিঠু কথা বলে না? অনেক কথা বলে। তো এটা কত যাচ্ছেন?
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। এরও ফেদার কাটা নেই, এর রুমে খোলা থাকে।
রুমে ছাড়া থাকে না, ফেদার কাটা নেই।
জি জি
তো ছাব্বিশ হাজার টাকা হলে দর্শকরা নিতে পারবে না?
জি জি।
তো এখানে তো গোল্ডিয়ান ফিন্স রয়েছে ভাই,
হ্যাঁ, গোল্ডিয়ান ফিন্স আছে। গোল্ডিয়ান ফিন্সটার দাম পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা জোড়া, যার যেটা পছন্দ নিতে পারবেন,
চার হাজার টাকা জোড়া, যার যেটা পছন্দ সে নিতে পারবে।
নিতে পারবেন।
এখানে এক জোড়া ইংলিশ বাজিকা দেখা যাচ্ছে ভাই,
ইংলিশটা পড়বে তিন হাজার টাকা জোড়া মাত্র।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ জি।
তো ইউইন দেখা যাচ্ছে এক জোড়া।
ইউইং ওখানে ওইটা ফিমেল, আর হচ্ছে আপনার গ্রিন অপালাইন ওইটা ফিমেল, পাঁচ হাজার টাকা পার পিস, পাঁচ হাজার টাকা পার পিস।
জি, কত? পাঁচ হাজার টাকা পার পিস।
জি। আর এখানে হোয়াইট হেড অপালাইন, এগুলো হচ্ছে ডিএনএ করা মেল পাখি, এগুলো তিন হাজার টাকা পিস,
তো আরো জি জি মেল, যাদের মেল দরকার তারা নিতে পারবেন।
মেল নিতে পারবে।
তো নিচে তো ককারেল দেখা যাচ্ছে ভাই,
ককাটেল গুলো দাম পড়বে ছ হাজার টাকা পেয়ার রানিং, ছ হাজার টাকা জোড়া,
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা জোড়া দেখতে পাচ্ছেন, যে জোড়াটাই নেন ছয় হাজার টাকা।
ছ হাজার।
তো নিচে কোন দেখা যাচ্ছে ভাইয়া,
এখানে কোনর গুলো হচ্ছে আট হাজার টাকা পড়বে ফিক্স
আট হাজার টাকা জোড়া ফিক্সড।
জোড়া। জি।
একটা সানকোনের বেবি দেওয়া যাচ্ছে ভাই,
সানকোনের বেবিটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, রেড ডমিনেট হবে।
রেড ডমিনেট হবে না?
জি।
তো আরিফ ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Phone number zero one seven four zero triple four seven double six double six.
Zero one seven four zero triple four seven double six.
হ্যাঁ, লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।
Shagufta. ধন্যবাদ আরিফ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
খুব সুন্দর একটা বিড়াল দেখা যাচ্ছে, চোখগুলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্লু কালারের, ব্লু আইস।
জি ভাই, হ্যাঁ ব্লু আইস।
তা এটা কত যাচ্ছ?
এটার প্রাইসটা ছিল বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। বয়স কতদিন এটা?
জি, বয়স এটা আড়াই মাস।
হ্যাঁ, আড়াই মাস।
আড়াই মাস। জি, পটি ট্রেন করানো।
তো পটি টেন করানো আছে?
হ্যাঁ,
পটি টেন করানো। তো কত? বিশ হাজার টাকাই লাগবে।
না আপনার আর চ্যালেঞ্জের কাছে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে জি কিছুটা কম রাখতে পারবে আলোচনা সাপেক্ষে। কেউ যদি নিতে চান দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
দেখেন ওকে একটু দেখেন।
বিড়ালটা মাশাআল্লাহ খুবই চমৎকার। তো ভাইয়া তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine one double zero three eight double six one.
ধন্যবাদ ভাইয়া। দর্শক যারা বাজিগারের বাচ্চা সহ নিতে যাচ্ছেন কাকা থেকে নিতে পারেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
তো এখানে তো এক পেয়ার দেখা যাচ্ছে অ্যালবিনো বাজিগার,
এটা এলবিনো, এলবিনো তিনটা বেবি আছে, এলবিনো
তিনটা বেবি সহ না? কত যাচ্ছেন এটার দাম?
এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা। তারপরে রয়েছে লোটেনো,
লটিনো, ঠিক আছে, দুইটা বেবি আছে, ঠিক আছে, এটা ঠিক আছে বাইশশো টাকা।
দুইটা বেবি সহ না? এটা কত যাচ্ছেন? বাইশশো টাকা। তো তারপরে
আর একটা আছে লোকের রেনবো, এই যে রেনবো,
দেখেন রেনবো, তো কয়টা বেবি এটা?
এটা আছে মনে হয় তিনটা বেবি।
তিনটা বেবি। কত যাচ্ছেন?
রেনবোটা না, রেনবো যেটা
আচ্ছা এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা এটা ছিল গিয়ে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা ক্লাসিক, এটা ক্লাসিক, এই যে রেনবো, এটা ঠিক আছে, এটা দুই হাজার টাকা, তিন বাচ্চা, ঠিক আছে।
ক্লাসিক রেনবো, রেনবো বাজিগার দেখতে পাচ্ছেন। এটা কত যাচ্ছেন? তিনটা বাচ্চা। আর এটা ক্লাসিক, এটা কয়টা বাচ্চা?
এই যে এটা ক্লাসিক,
তিনটা।
তিনটা বাচ্চা, এটা ষোলোশো টাকা।
কত যাচ্ছেন এটা? ষোলোশো টাকা। তো যদি কেউ সিঙ্গেল বাচ্চা নিতে চায়
বাচ্চা এটি তিনশো টাকা পিস ক্লাসিকের, আর চারশো টাকা পিস হলো গিয়ে আর লটিনো rainbow.
Rainbow, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double two nine nine zero eight double one four.
Zero one seven double two nine zero eight double one four, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
Savar.
ধন্যবাদ।